হ্যালো, আসসালামু আলাইকুম। এইটা হইছে আমাদের কুমিল্লা একটা ক্যান্টনমেন্ট ময়নামতির ইংরেজ কবরস্থান। এখানে অনেক কি বিশ্বযুদ্ধ, দ্বিতীয় প্রথম বিশ্বযুদ্ধের সময় কি যারা মারা গেছে তাদের কবর। এদিকে একটা জিনিস আশ্চর্য বোধ হয় আমার, যে ধরেন এদিকে নিচে আছে না, নিচে সাইডে বাইরে নিচে ঢোকার সময় দেখবেন যে সবগুলো খ্রিস্টান, বুঝছেন, যারা দ্বিতীয় যুদ্ধের সময় মারা গেছে জুলাই উনিশশো চুয়াল্লিশ সালে, royal force first July correct, বেশিরভাগ সব খ্রিস্টান, বুঝছেন। এদিকে নিচে দিকে সব খ্রিস্টান, যারা মুসলমান মুসলমান যদি কেউ মারা গেছে সবগুলো হচ্ছে উপরের দিকে, পাহাড় উপরে উপরের দিকে আর কি। এখানে একটা মজার জিনিস আছে, যা আপনি দেখাই, মজার জিনিস হচ্ছে যে এই যে অনেকজন ঘুরতে আসে, হ্যাঁ, এটা মনে হয় একটা পিকনিকের জায়গা ভাবে। দেখেন সবাই খ্রিস্টান, এই নিচে গ্রাউন্ডে যারা মারা গেছে সবাই খ্রিস্টান। আর উপরের দিকে আপনি দেখাবো জায়গা একটু পরে। এদিকে আসতে মনে হয় কোনো স্কুল থেকে মনে হয় বনভোজনে আসছে, শিক্ষা সফরে আসছে। এদিকে মশান চাঁদপুর থেকে মাতৃ কি পিঠা জানি কি পিঠা একটা হাই স্কুল চাঁদপুর থেকে আসছে এই ছাত্রছাত্রীরা আজকে এদিকে বনভোজনে আসছে মনে হয়, শিক্ষা সফর আর কি। এইদিকে এই সবগুলোই এয়ারফোর্স। থার্ড আগস্ট পঁয়তাল্লিশ, ওই কি এটা হয়েছে না যুদ্ধ হয়েছে মনে নাই, বলে এত ইতিহাস জানি না। এদিকে সবাই ঘুরতে আসছে। স্যার আপনার কি এদিকে শিক্ষা সফর আসছেন? এদিকে এদিকে মানে চাঁদপুর থেকে নাকি? ভালোই তো, কুমিল্লা চাঁদপুর থেকে এদিকে আসে। এদিকে প্রথম আসছেন আপনারা
না, আমরা আরো আসছি, আমাদের মেয়েরা
শিক্ষকরা, মানে শিক্ষার্থীরা? এটা কি মহিলা স্কুল, গার্লস গার্লস? এই দেখলাম কি জানেন, গ্রাউন্ড আছে নিচের মধ্যে যা আছে সবগুলো খ্রিস্টানদের কবর, আর যারা মুসলমান আছে সবগুলো উপরে, উপরের দিকে, এবার উপরে হয়েছে উপরে।
উপরে না।
এই যে আমাদের ইংরেজ কবরস্থান প্রসিদ্ধ একটা জায়গা কুমিল্লার ক্যান্টনমেন্টের দিকে। অনেকে ঢাকা তারা তো তারা বুড়স নিবাদি চিবা চাপায়, তারা ওরা ঘুরিস, এদিকে এসে ঘুরিস। এদিকে গার্লস স্কুল দিকে আসছে শিক্ষা সফরে, না যাওয়াই বালা। আমি একমাত্র পোলা মনে আমি জামুগা না, জাস্ট দেখাই যায় তবুও যে দেখতে আসছে জামুগা বাড়িতে আজকে। এই যে ভিউ, ভিতরে সব শিক্ষার্থী এদিকে। আমি এখন যাবো উপরের দিকে, উপর যাই আপনারা দেখাবো কিসের জন্য বললাম, যে কথাটা বললাম আর কি। এখন যাচ্ছে উপরের দিকে, পাহাড় উপরের দিকে। বাই কুমিল্লা শহরে অনেক পাহাড় আছে, পাহাড় অঞ্চল আছে। এই উপরের দিকে যাই, উপরের দিকে যাই। এদিকে মানে পাহাড় জঙ্গল উপরে কিছু আছে নাকি, কবরস্থান আছে সম্ভবত আছে, যাওয়া মনে হয় নিষেধ। এদিকে অনেক পোলাপান আসছে, উপরের দিকে যাওয়া নাই, উপরের দিকে নাই, নিচের দিকে দেখাই দেখাই। হ্যাঁ পাইছি পাইছি, দেখাচ্ছি দাঁড়ান।
এই উপরে হইছে আরবি লেখা ওয়াল গফুর ওয়াল খান, না সব মুসলমান। উপরের দিকে যা আছে সবই মুসলমানের। এ মোহাম্মদ ফাজল, সাইল সাইল মঙ্গু, সবগুলো মুসলমান। এই সবগুলো মুসলমানের কবর, মানে উপরের দিকে সবগুলাই মুসলমানদের কবর আর কি। এই সবগুলো মুসলমানের কবর। মানে একটা ভালো লাগলো আমার, এটা রেসপেক্ট রেসপেক্টেবল আর কি একটা এরিয়া, মানে যেখানে সবাই আসে, ঘুরতে আসে, দেখতে আসে, সবাই ইতিহাস জানতে আসে। তো ওয়ার ভাই উনিশশো পঁয়তাল্লিশ সালে কি যুদ্ধ হয়েছে আমার তো মনে নাই। ইতিহাস আমি কম পারি, এমনিও স্কুলে কলেজে ইতিহাস বই আমি অনেক ঘৃণা করতাম, মানে সাল ভাই মনে রাখতাম না, এত সাল যাই না লাভ কি। আমাদেরকে এরকম বনভোজনে গোয়েন্দা যেগুলো আসছে। মোহাম্মদ রমজান ফিফটিন্থ পাঞ্জাব, ও পাঞ্জাব থেকে রেজিমেন্ট ফিফথ এপ্রিল, এত এজ এজ তোমার তিরিশ ভাই, কত বছর কম বয়সে, কম বয়সে মানে আরেকজন মরছে আঠারো বছর বয়সে, আরেকজন মরছে আঠারো বছর বয়সে, নাম কিন্তু মোহাম্মদ হোসাইন। সবগুলো মোহাম্মদ কার্দি, সবগুলোই সবগুলো মুসলমান। উপরে উপর দিকে সব মুসলমান। সবচেয়ে কম বয়সী দিকে কত দেখছেন? কম বয়সী
একুশ নম্বর বিশ দেখলাম।
আঠারো দেখছি দিকে, আঠারো সালে বয়সে দেখছি। মানে পোলা এটা কোন যুদ্ধ জানি? দ্বিতীয় যুদ্ধ, মানে এত মারা গেছে। আমার জিনিস ভালো আছে বুঝছেন, খ্রিস্টান যারা আছে না সব নিচে, যারা মুসলমান সবগুলো উপরে গ্রাউন্ডে, মানে উপরের দিকে। দেখলাম মুসলিমদের গুলা সব মুসলিম। ওয়াল গফুর। এদিকে শিক্ষার্থীরা চাঁদপুর দিকে আসছে শিক্ষা সফরে, ভালোই। এদিকে একটা কুমিল্লা একটা প্লেস, এখানে সবাই শিক্ষা সফরে আসছে। এটা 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 মানে ফেমাস একটা মানে একটা এলাকা। আমি তো এদিকে আসি, প্রায় আসি, যখন ক্যান্টনমেন্ট খালাবাসা আসি না, প্রায় আসি। এই এলাকাটা মানে গাছ, পরিবেশটা একবার সুন্দর। পাশে যে আপনার সিম ইয়া কি বলে artillery army army camp, C M S, Comilla cantonment C M S. আমার দেখানো শেষ, ভিউ শেষ, এখন বাসায় যা নাস্তা নাস্তা করবো, বাড়িতে যাবো, এই আর কি। এখানে জিনিস ফাইন লাগলো। এদিকে কবর লগে মানে শুয়ে শুয়া, কবর লগে শুয়ে শুয়ে ছবি তুলে চশমা পইরা মাই পেন তো না এগুলার ব্রেন এখানে না, ব্রেন থেকে টাকনুতে। সুন্দর একটা প্লেস।
যাচ্ছি গা ভাই, আপনারা যারা শোন খুবই তোরা ঢাকার যারা আছো তোরা খুবই বুঝছো, তোরা যাবি তোরা দাস কনে জিয়া উদ্যানে, জিয়া উদ্যানে মানে এটা উনিশশো একাত্তর সালে যে ইয়া ইয়া গেছে আর কি। তোরা কোনো সময় কুমিল্লা আসিস নাই, তো আমার দাওয়াত রইল কুমিল্লা আসবে, আইসা আমাদের ক্যান্টনমেন্টের দিকে ময়নামতি মানে ইংরেজ মৌসুম দেখবি ভাই, প্রচুর সুন্দর প্লেসটা সুন্দর, ছবি প্লেসটা সুন্দর। এদিকে প্রচুর শিক্ষার্থী আসছে, মানে এবার এমন একটা প্লেস যেখানে লোকজন মানে শিক্ষা সফরে আসে, বুঝছো, শিক্ষা সফরে লোকজন এদিকে আসে। এদিকে আমার হ্যাঁ অনেক কিছু শিক্ষার আছে, কারণ এদিকে অনেকজন দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিজের মানে জীবন ত্যাগ করছে। দেখলাম পাঞ্জাব, মানে পুরা বিশ্ব তো পুরো বিশ্বই লাগে এটা, বুঝছ না, পুরো বিশ্ব লাগে। সৌদি আরব, পাঞ্জাব, তুর্কি মুরকি যা আছে, ইংরেজ, ইংল্যান্ড সবগুলাই যুদ্ধ লাগছে এদিকে, প্রচুর প্রচুর পছন্দ। যারা প্লেসটা সুন্দর অনেক, এই আর কি। এই একাম খবর লাগে, কবর লাগে শুয়ে শুয়ে ছবি তুলি, এইগুলো এই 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 কবর লাগে কেমনি ছবি ছবি তুলি। একটা প্লেস সুন্দর প্লেস, এদিকে একটা খ্রিস্টানদের ইয়ে আছে প্রতীক, নাম কি জানি বলে, একটা প্লাসের মতো। ওকে, সুতরাং এতটুকুই। সবাই আসবি ঢাকা থেকে যারা আসোস, বিভিন্ন জায়গা থেকে ব্লগ যারা দেখবি, শেয়ার করবি তোরা, শেয়ার করবি তোরা, শেয়ার করে সবাই দেখার সুযোগ করবি, সবাই তো আসে। তোরা দেখা একটা জিনিস, এটা হচ্ছে Commonwealth war graves, Mainamati war cemetery. এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সাতশো সাতত্রিশ জন সৈনিক কবর আছে। আচ্ছা, এটাই সাতশো সাতত্রিশ জন। ভিতরে ছেলে মেয়ের সাথে প্রবেশ নিষেধ। ও মা, ছেলে মেয়ের সাথে প্রবেশ নিষেধ, ভালোই, কারণ কবর আছে না, তোমরা আসে ছেলে মেয়ের সাথে ঢুকা এদিকে আসে, তবুও আসে এদিকে, তবুও ছেলে মেয়েরা প্রচুর আসে, আইসা কি আর করবো কিছু বলা নাই। যেগুলো যত নিবা নিবি আছে সকলে এদিকে আসে, আইসা ঘুরে ছবি টবি তুলে। যে লেখা আছে মনের মধ্যে যা তারা বুঝে, সুন্দর প্লেস পেলে নিবা নিবি হাজির। এখন হচ্ছে ক্লোজ টাইম, এটা একটা ক্লোজ আছে, ওপেন টাইম আছে, ক্লোজ টাইম আছে। এখন ক্লোজ টাইম তো, তারপরে দুপুর আবার তিনটার দিকে দুইটার দিকে ও আবার এটা ওপেন হবে, এই আর কি। সুতরাং আজকের জন্য এতটুকুই, এই আজকের জন্য এতটুকুই। এই বাসগুলো দিয়ে ওই কোথা থেকে আসছে। সুতরাং আজকের জন্য এতটুকুই। কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্টের দিকে ভাই, এদিকে এই আর কি। এই যে এদিকে ও এতারা আসছে এদিকে তিন নম্বর প্লাস শিক্ষা সফর ময়নামতি ওয়ার সিমেন্ট স্থান, না কোন জন্য যাবো ময়নামতি ওয়ার সিমেন্ট, এটা তো রানীকুঠি, এটা দেখা শেষ। অন্য সময় আসলে আপনাদেরকে রানীকুঠি দেখাবো। শালবন বিহার যাই নাই, বাঘ কুমিল্লা যাই নাই, এগুলো যাই নাই। এটার মধ্যে আসছি আমি, এটার মধ্যে গেছি। এই প্লেসটা সুন্দর, রানীকুঠি। কুমিল্লা যে একটা রানী ছিল না, রানীকুঠি, এটা তো প্রচুর সময় আসি, এটা আমাদের যাওয়া হয় না, একসময় যাবো। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটা শেয়ার করবেন। এখন কন্টিনিউ তো আমার ব্লগ শুরু হবে, সামনে ড্রোন কিনলে ড্রোন ব্লগও শুরু করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যদি আমার ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং।